এখানে নিরীক্ষা।
এখানে ভিডিও করতেছেন কেন? এখানে তো ইয়ে, না না না
ওনার বক্তব্য ওনার।
আচ্ছা যাক শোনেন, যে উনি ভিডিও উনি এইখান
ওনার বক্তব্যটা নেই খালি।
না না আপনার বাইরে করেন।
থেকে মেশিনটা দিয়ে আমারে পরীক্ষা করলো। উনি আমারে পরীক্ষা করার পরে বলতেছে, ও আচ্ছা আপনার স্বামী কোথায়?
না না, এখানে আপনার ভিডিও করতেছেন কেন?
আমি বলছি আমার স্বামী দূরে আছে।
না, ওনার বক্তব্যটা নিতেছি আমরা খালি।
না না, এটাই করুন।
বলতেছে সমস্যা, বলতেছে আপনার সমস্যা আছে বলি।
হুম।
উনি আমারে এই যে এই জিনিসটা দিয়ে উনি আমারে দেখাইলো, বুঝছেন? এই জিনিসটা দিয়ে উনি আমারে দেখাইলো যে দেখেন, মানে আমি আপনার কি বলবো, ওনার মতে উনি আমারে দেখাইলো, দেখেন আপনার এই জায়গাটায় আপনার এই জায়গাটায় সমস্যা, সমস্যার কারণে আপনাদের স্বামী স্ত্রীর মিল হইলে এখান থেকে এখানে আপনার সমস্যা আছে, জ্যাম আছে, সেই জন্য আপনার বাচ্চা কাচ্চা হচ্ছে না।
হুম। হুম। আচ্ছা।
উনি আমারে বুঝাইলো যে দেখা গেছে। তাহলে উনি আমার এই প্রেসক্রিপশনটা দিল, দেওয়ার পরে উনি আমারে বললো ঠিক আছে আমি আপনার এক মাসের ওষুধ দিছি, যে আপনি নিয়ে যান। যে আমি বলছি ওষুধ কি ভিতরে পাওয়া যায়? বলছে হ্যাঁ ভিতরে পাওয়া যায়। তো উনি আমার ওষুধ দিল। ওষুধ দেওয়ার পরে আমি ওইখানে গেছি, আমি ওষুধ নেই নাই। আমার পাশে ওইখানে একটা ইয়ে আছে যে জিরাবোতে একটা বিসমিল্লা ফার্মেসি আছে, ওটা কিন্তু আমাদের জিরাবোতে বড়।
হুম, হুম, চিনি, হ্যাঁ।
ওই ফার্মেসিতে আমি এটা দেখাইলাম, ওনারা এই ওষুধ কি লেখছে ওনারা ধরতেও পারে না, ওষুধ তো ওনাদের কাছে নাই। বলতেছে এই ওষুধ আপনি কোথাও পাবেন না।
আচ্ছা।
আমি বলছি একজন ডাক্তার আমারে দিল, তাহলে ওষুধটা আমি কেন পাবো না? বলতেছে আপনি পাবেন না ওষুধটা, আর এখানে কি লেখছে আমরা তো ধরতেই পারি না।
হুম।
তাইলে আমি দুই বাচ্চার মা, আমি দুই বাচ্চার মা, আমার দুইটা বাচ্চা আছে। উনি আজকে আমার হাত না ধরতো, আমারে পরীক্ষা না করতো, এমনি উনি আমারে বলতো, তাহলে আমি কথাটা বিশ্বাস করতে পারতাম। উনি কথাটা বলছে, উনি আমার পরীক্ষা করিয়ে, উনি একজন ডাক্তার, উনি বলতে পারলো না যে আমার আদৌ ছেলে সন্তান আছে না নাই। তাহলে আমি দুইটা বাচ্চার মা, উনি একজন ডাক্তার, উনি কেন বলতে পারলো না?
আচ্ছা।
উনি আমার ছয় হাজার একশো টাকার ওষুধ দিছে,
উ- উনি উনি ফি নিছে কত টাকা?
বলেন দুইশো টাকা নিছে কি?
আচ্ছা,
আচ্ছা, আপনি এমনি আপনার শ- শরীরে হাত দিচ্ছে?
এমনি তো উনি আমার এমনি মেশিন দিয়ে পেটের মধ্যে দেখলো আর কি।
আচ্ছা, কাপড়ের উপরে না কাপড়ের ভিতরে? কাপড় সরাই নিছিল নাকি?
না না কাপড় সরাই নাই, না কাপড়ের উপরে দিয়ে উনি হাত দিয়ে মানে এখানে এখানে ধরে দেখছে আর কি, মেশিন দিছে, উনি মেশিন দিয়ে ই করছে।
আমি হাত দিয়ে ধরছি,
আচ্ছা,
আমি হাত দিয়ে ধরছি।
আপনি ওষুধ কি কোথাও পান নাই?
রুগী কোনোদিন না না ভাই, এটা নিয়ে না, দাঁড়াও।
ওষুধ কোথাও পাই নাই, ওষুধ কোনো জায়গায় নাই। ওনার প্রেসক্রিপশনটা কোনো ডাক্তার আজ পর্যন্ত ধরতে পারে না, যেখানে কি লেখছে কোনো ডাক্তারও বলতে পারে না।
আচ্ছা, ঠিক আছে। এখন কি চান আপনার? কি কত টাকার ওষুধ দিছে এখান থেকে?
ছয় হাজার একশো টাকার ওষুধ লিখে দিছে আমারে।
এখান থেকে ওষুধ নিছেন আপনি?
না আমি এখান থেকে ওষুধ নিই নাই।
আচ্ছা, এটা কতদিন আগে?
এই যে এখানে তারিখ আছে, আজকে মনে হচ্ছে চার পাঁচ দিন আগে,
আচ্ছা, এই প্রেসক্রিপশনটা ছবি তুলে নিই তো।
আচ্ছা, যাই হোক, এখন কি চাচ্ছেন আপনি? যেহেতু আপনি ভুক্তভোগী, আপনি
উনত্রিশ তারিখে।
কত সালে?
ভুক্তভোগী, কি কি চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি একটাই, শুনেন, আমার পাশের বাসায় আর একজন মহিলা আছে, ওনার কাছ থেকে ওষুধ নিছে, উনি বারো হাজার টাকার ওষুধ দিছে, দুইবারা দুইবারে বারো হাজার টাকার ওষুধ দিছে।
হুম। কত টাকা? কত? আচ্ছা।
ওই মহিলা খাওয়ার পরে মহিলার হাঁটা চলা, পেট ফুলা পাপা সব টোটালি বন্ধ হয়ে গেছে ওনার ওষুধ খাওয়ার পরে।
আপনি আপনি তো সাংবাদিক না?
আচ্ছা,
না, উনি তো সাংবাদিক, বুঝতে পারছি।
না তা জানি না আমি।
না, উনি সাংবাদিক, উনি পরিচয় দিছে প্রথমে সাংবাদিক।
আচ্ছা, ঠিক আছে তাহলে।
আচ্ছা, আমি একটু ইয়ে নিচ্ছি, বুঝেছি।